পাহাড়ের চূড়ায় ওঠার পর ঘোড়া খুঁজে পেয়েছি, কিন্তু ভয় পেয়ে গেছে আমার দেখা। আসো আসো আসো। এখন আমরা পেঁয়াজ রোপণ করব। এগুলো ছোট ছোট পেঁয়াজ নিয়ে আসা হয়েছে। এই কুকুরগুলো হলো ইংলিশে বোঝে না, রোমানিয়ান বোঝে না, এরা বোঝে শুধু ডাচ ল্যাঙ্গুয়েজ। ডাচ ল্যাঙ্গুয়েজে ওদের যদি অর্ডার করা হয় ওরা ইমিডিয়েটলি দৌড়, ইমিডিয়েটলি দৌড়।
Nee, Rama! Dat mag niet.
Rama Rama Rama, হ্যাঁ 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 রামা।
Ecco. Kom eens. Rama, nee. Ecco.
কুকুর একটা ক্ষেতের ভিতরে ঢুকে গেছে, ক্ষেতের ভিতরে কুকুরে ঢোকা নিষেধ।
Rama mag hier niet komen. Arrivate. Rama.
এখন আমার হোস্ট প্রচুর রাগ হয়ে গেছে,
Ecco. Rama.
এই যে ক্ষেতের ভিতরে ঢুকে গেছে।
Rama.
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা বাসাতে বেরোলাম, আজকে একটু ঘুরতে যাবো এক জায়গায়। এখানে যে ব্রিজটা দেখছেন, আমাদের বাসাতে বের হওয়ার পরে এরকম ব্রিজ পরে অল্প লেগে কুত্তাটা পড়ে না গাড়ির তলায়। এরকম এলাকাটা আসছি, সুন্দর। আমরা এখন খাতি যাব, খাতি এই রেস্টুরেন্ট স্পেশাল। দেখেন কত সুন্দর পরিবেশ।
চমৎকার চমৎকার এক্সপিরিয়েন্স হইতেছে, মানে অন্যরকম, মানে যেন আমি এই দুনিয়ায় নেই, অন্য কোনো দুর্গম জায়গায় আছি, একটা পাহাড়ের উপরে। এই রাত্রেবেলা জিন ভূত কিছু আসে কিনা যায় না, মানে যদি ভূতের রাজ্য থাকে তাহলে সবচেয়ে বড় রাজ্য হতো এটা।
Cum te simți? Ok, așa, așa, așa.
Il a mis beaucoup de parfum et ça me prend sous les poumons. <laughs>
Da, e.
Yesterday, il a făcut, il a adus.
Da, l-am marinat.
Alors que j'ai un papier comme quoi.
Oui, tu m'as dit.
De 23, de
The next day.
আজকে আমার তৃতীয় দিন চলতেছে এই জায়গায়, সরি তৃতীয় দিন না চতুর্থ দিন। তো কালকে বিকালে গেছিলাম খুব একটা ইন্টারেস্টিং জায়গায়। কালকে সানডে ছিল, ইস্টার সানডে। তো আমরা এখানে কাজ টাজ করার পর প্ল্যান করেছিলাম খাওয়া দাওয়ার। এর ভিতরে একটা মেসেজ আসে ভদ্রলোকের কাছে, আমার হোস্টের কাছে আর কি। তো ওনার এক ফ্রেন্ড মানে হলো সুইস, উনি আসে এই শহরে আসে আর কি, ব্রাদিত শহরে আসে। তো ওনার ওয়াইফ হলো রোমানিয়ান আর উনি হলো সুইজারল্যান্ডের। তো ওরা বসবাস করে আবার হলো আয়ারল্যান্ডে। তো ওইখানে ইউনিভার্সিটিতে জব করে। দুজন দুইটা ভিন্ন ভিন্ন ইউনিভার্সিটি, ডাবলিনেই থাকে। একজন সোসিওলজি পড়ে, আরেকজন হলো ইকোনমিক্সের টিচার আর কি। যাই হোক, তো ওরা আমাদের ইনভাইট করার পরে তো উনি বলে যে আমার সাথে তো একজন গেস্ট আছে। তো ওরা কিছুক্ষণ পরে জানায় যে গেস্টকে সবাই নিয়ে আসো। তো আমরা রান্না বান্না না করে পরে ভদ্রলোকের সাথে যাই ওই জায়গায়। দেখেন কুত্তাগুলো কেমন হয়ে আছে। এই দেখেন গেট, দুইটা গেট ক্রস করে আসছি। দেখেন আকাশে বিদ্যুৎ চমকাইতেছে। আমরা এই গেট দিয়ে বেরোলাম। এটা হলো চতুর্থ গেট। ওইখানে একদম মেইন রোডের সাথে আরেকটা গেট আছে, কঠোর সিকিউরিটি। তারপর আজকে দেখলাম যে মানুষ নাই, কিন্তু মাঝে মাঝে এখানে ঘোড়ার গাড়ি এসে যাওয়ার সাউন্ড পাই। তো কেউ কেউ নাকি পাহাড় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রজেক্ট বলতে এই যে ভেড়া, তারপর গরু টরু লালন পালন করে, তো এরকম কিছু লোক এখানে আছে। আর উপরে যাব আমরা, এখানে হলো ঘোড়া খুঁজতেছি, ঘোড়ার পানি খাওয়াবো এই জন্য। তো এখানে সন্ধ্যার সময় গেলাম, চমৎকার চমৎকার এক্সপিরিয়েন্স ছিল। খাওয়া দাওয়া, ট্র্যাডিশনাল বিভিন্ন খাবারের নাম টাম বলতেছিল। তো এগুলো কিছু রোমানিয়ান ছিল, কিছু সে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে শিখছে। তো ইন্টারেস্টেড সে নতুন কিছু ট্রাই করার পিছনে। সাধারণত রোমানিয়ানরা নতুন কোনো খাবার, মানে তারা যে খাবার খাইতে অভ্যস্ত, এর বাইরে যদি আপনি নতুন কোনো খাবার অফার করেন, তারা সাধারণত দেখে যে স্মেল কেমন, মানে খাইতে চায় না আর কি। তারা হলো কিউরিয়াস না নতুন কোনো টেস্ট নেওয়ার ব্যাপারে, বেশিরভাগ নর্মাল রোমানিয়ানরা। তো ওই যে জেন্টল রোমান ছিল, উনি খুবই ট্যালেন্টেড। তাদের একটা ছেলে ছিল, 17 বছরের ছেলে, আমাদের সাথে ওইও মানে বসছিল।
তো ডাবলিনে কোনো একটা কলেজে পড়ে, ভারতে আর কি। তো হয়তো ইউনিভার্সিটির সামনে যাবে। তো এর ভিতরে কথা কথা একটা বিষয় আসে যে ওর বাপ বলতেছে দুঃখ করে যে ওর 17, মানে ও আড্ডা দিতে যাচ্ছিল বাইরে একটা ছেলের সাথে, যে ওর 17 বছর হয়ে গেছে, আর 1 বছর পর তো ওরে আমরা হাতের নাগালে পাবো না। তো এরা হলো ইউরোপীয় কালচার যেটা। তো আমার যে হোস্ট সে বলতেছে হ্যাঁ হ্যাঁ 17 বছর 18 বছর হয়ে গেলে তো তুমি যে প্রতি বছর সিজনে এখানে ঘুরতে আসো, মানে এখানে হলো ওরা হলো যে ভদ্রলোক ওনার ওয়াইফ হলে বাড়িটা কিনে, ওয়াইফ আর উনি মিলেই। তো উনি রোমানিয়ার ওমেন, কিন্তু উনি ওইখানে সেটেল হওয়ার পরও চাইছিল যে নিজের দেশে একটা মানে বাড়ি আর কি। তো এটা অনেক আগে, আরও 20 বছর আগে সে ক্রয় করে। ক্রয় করার পর ওইখানে ওরা হলো শুধু এই যে ক্রিসমাস আর ইস্টার, এই দুইটা সিজনে ওরা আসে আর কি। তো আমার হোস্টও বলতেছে যে প্রতিবার তো তুমি তোমার সন্তানের নিয়ে আসো, সামনের বার হয়তো আমস্টারডাম চলে যাবে, তখন তোমাদের সাথে আসবে না। তো একটু দুঃখ প্রকাশ করলো যে বাস্তবতা আর কি। তো আমিও বললাম যে এটা লাইফ, কিছু করার নেই। তো অনেক কিছু জানলাম তাদের কাছে, তাদের চিন্তা, তাদের যে মেন্টালিটি, বিশেষ করে আমার হোস্ট আর তারাও মূলত আমার হোস্টের সাথে ফ্রেন্ডশিপ হওয়ার পিছনে হলো এখানে হলো তাদের ইন্টারেস্টের প্রধান কারণ হলো যে নলেজ শেয়ারিং, মানে তারা ওই রকম ইন্টেলেকচুয়াল চিন্তা ভাবনা করে, মানে প্রচুর যে সিস্টেমের বাইরে চিন্তা করে। তো অনেক কিছু জানলাম যে মানে এই জুইশ বা এই যে পৃথিবীতে এখন যে যুদ্ধগুলো হতেছে, বিভিন্ন সিনেমার কথা যে অনেক, এগুলো সব জটিল কথাবার্তা হলো, কিছুটা সেন্সিটিভ টপিক আর কি। তো এসব নিয়ে পাবলিকলি আমি আলোচনা করতে চাইছি না। তো অনেক কিছু জানলাম যেটা আসলে আমার চিন্তাকে অনেক দূরে আর কি, যে এখন কি চলতেছে ওভারঅল। তো উনি মানে বলতেছে যে এখানে ওয়ার আসতেছে, যুদ্ধ আসতেছে, তো উনি এমন একটা জায়গা আছে যে যুদ্ধ আসলেও যাতে উনি সেফ থাকতে পারে, ওনার খাবার টাবার সব রিজার্ভ আছে, নিজে সব উৎপাদন করে, বাজারে যাওয়া লাগে না। তো বলতেছে ইউরোপে যুদ্ধ আসতেছে কিন্তু আমি প্রস্তুত আর কি। ও আমরা তো জানি না ফিউচার কি হবে না হবে, হয়তো তারটাও ভুল হতে পারে। তবে সে এখানকার লোকাল অনেক লোকজনের মানে প্রচুর ইনফ্লুয়েন্স করছে সে বিভিন্ন ইস্যুতে, এমনকি কারে ভোট দিবে, কারণ এখানকার বেশিরভাগ লোকগুলাই সাধারণ যারা গ্রামের লোকজন, তারা খুব অল্পতে ইনফ্লুয়েন্স হয়ে যায় যে কোনো বিষয়ে। তো উনি তাদেরকে বিভিন্ন ইস্যুতে পরামর্শ দিয়ে হেল্প করে আর কি, সেটা নলেজ হোক, সেটা এগ্রিকালচার, যেহেতু তার এগ্রিকালচার নিয়ে তার দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স। তো এই জায়গাটা আমরা আছি এখানে একটু একটু ডেঞ্জারাস। উনি এখানে আসলে এমন বড় বড় এই যে লাঠি নিয়ে আসে, যদি ইনকেস কোনো ভয়ঙ্কর কোনো প্রাণী চলে আসে, বিশাল তার রাজত্ব আর কি। এগুলো সবই তার জায়গা। আমরা যেখানে হাঁটাহাঁটি করতেছি 40,000 স্কোয়ার মিটার, মানে 4 হেক্টর। যেহেতু এটা পাহাড়, সেটা আরো বড় দেখা যাচ্ছে এই জন্য। পাহাড়ের চূড়ায় ওঠার পর ঘোড়া খুঁজে পেয়েছি, কিন্তু ভয় পেতেছে আমার দেখা। আসো আসো আসো। তো রাত্রে আমরা অনেক আড্ডা টাড্ডা দেওয়ার পরে মোটামুটি কয়েক ঘন্টা খাওয়া দাওয়া, বিভিন্ন ধরনের আড্ডা, খুবই ওপেন মাইন্ডেড। এরকম লোক আমি রোমানিয়াতে দেখিনি, এতটা চমৎকার পার্সোনালিটি সম্পন্ন দুজনই আর কি, একদম সরল মনের। একদিনে তো আসলে একজনের জাজ করে না, তাদের আচার আচরণ তো বোঝাই, এটা দেখলাম আর কি। অসাধারণ এক্সপিরিয়েন্স। কি অবস্থা?
তো এটাকে আমরা পানি খাওয়ানো লাগে। একটা কাহিনী বললো যে এর ভিতরে নাকি সে লাঠি কিছু না নিয়ে বের হয়ে গেছিল রাত্রেবেলা। এমন বনের কুকুরগুলো থাকে, ভয়ঙ্কর কুকুরগুলো এসে আক্রমণ করছে। পরে নাকি এই ঘোড়া নাকি তারে বাঁচাইছে, ঘোড়া দৌড়ে গিয়া ছত্রভঙ্গ যেটা বলে আর কি, ওটা করে দেয়। আসলে পশুরা হলো এরকম, তারা যে আপনার বসে চলে আসে তারা আপনার কথা শুনবে, বিশেষ করে আমাদের যে কুকুরগুলো, ওরে বাবা। তো সে বললো যদি তার অনুপস্থিতিতে আমি কখনো এখানে এন্টার করি নেক্সট টাইম আইসেও, তাহলে তারা আমার অ্যাটাক করবে, কারণ তারা ধরে নেবে যে আমি মালিকের অনুমতি ছাড়া আসছি। তো আমি যখন মালিক সহ আমাকে নিয়ে আসবে তখন এর কিছু অর্থাৎ মালিক যদি বুঝাই দেওয়া যায় আকার ইঙ্গিতে যে আমি ভালো লোক, তাহলে আর কিছু বলবে না। দেখা গেলো আমি এখানে আসছি বেড়াইতে, আবার দুদিন পরে ওনার অনুমতি ছাড়া আমি হঠাৎ করে আবার আসলাম, তাহলে অ্যাটাক করবে। তো অনেকক্ষণ হাঁটার পরে এরকম একটা জায়গা পেলাম যেটা হলো ওনার জমি, জমি শেষ পর্যায়ে আসছি আর কি আমরা। তো এই হাঁটতে হাঁটতেই মনে করেন অবস্থা খারাপ হয়ে গেছে। আমাদের আরেকটা ঘোড়া আছে, সাদা ঘোড়া, ওইখানে দেখা যাচ্ছে কিনা এই দেখেন আমার আঙ্গুলের ঠিক পিছনে একটা সাদা সাদা অংশ দেখা যাচ্ছে, ওটা হলো আরেকটা ঘোড়া। ওটা হলো ওনার বর্ডার ক্রস করে আরেকজনের জমিতে একদম ওই মাথায় চলে গেছে। তো উনি নিয়ে চিন্তিত কীভাবে গেল, কারণ ওনার হলো মানে এই যে এইসব বর্ডার দেওয়া আছে, এই যে লোহার লক্কর, তারপরে কাঠ দিয়ে।
Problem, because if I put back, you're gonna go back. <laughs> If I don't see. And normally it's not my work, eh? I give, they can use the.
এই ঘোড়ার সাথে আরেকটা ঘোড়া আছে, ওটা হলো ওই পাশে চলে গেছে। এখন এটা বাসায় নিতে চাইতেছে, এটা যাইতে চাইতেছে না। আমি কয়েকবার ডাকছি, আমার দিকে এমনভাবে তাকাইছে মানে আমার উপর আক্রমণ চালাইবো। এখন এটা ডাকতেছে বাসায় যাওয়ার জন্য, যাইতেছে না, ওইটার জন্য ওয়েট করতেছে। এখন মন খারাপ করে আছে, যাইতেছে না, অনেকক্ষণ ধরে ডাকাডাকি হইতেছে। দেখেন কেমন করতেছে। আর বন্ধুরা ছাড়া একা যাইতেছে না। দেখেন কি মন খারাপ করে আছে, চোখগুলো দেখেন আমার দিকে আসতেছে আবার, দেখেন আবার উল্টা দিকে যাইতেছে। আমি আমাদের তাকে যে কোনো সময় আক্রমণ করবো। আমি প্রচন্ড ভয় পাচ্ছি, আমি নিচে নেমে গেছি, আমি আর সেটার আশেপাশে নাই। এখন আস্তে আস্তে নিচে নামবো না, ঘরের আশে বসে না থেকে আমরা চলে আসলাম, বাসা দিকে যেতেছি, রান্না বান্না করতে হবে। দেখেন কুকুরের অবস্থা, দুইটা চলে গেছে, একটা আছে। এগুলো যখন আমার কি বলে হোস যখন বাইরে যায়, হ্যালো, তখন হলে দেখেন এই যে হোস যখন বাইরে যায় ওরা গেটের কাছে অপেক্ষা করে কখন আসবো। যখন আসে পাগলের মধ্যে ওনার কোলে চলে যায়।
এই কুকুরগুলো হলো ইংলিশে বোঝে না, রোমানিয়ান বোঝে না, এরা বোঝে শুধু ডাচ ল্যাঙ্গুয়েজ। ডাচ ল্যাঙ্গুয়েজে ওদের যদি অর্ডার করা হয় ওরা ইমিডিয়েটলি দৌড়, ইমিডিয়েটলি দৌড়।
Ne, Rama! Damacne!
রামা রামা রামা, হ্যাঁ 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 রামা।
Ecco. Come Ramane. Ecco.
কুকুর একটা ক্ষেতের ভিতরে ঢুকে গেছে, ক্ষেতের ভিতরে কুকুরে ঢোকা নিষেধ।
Rama magini come? Arrivate. Rama.
এখন আমার হোস্ট প্রচুর রাগ হয়ে গেছে,
Ecco. Rama.
এই যে ক্ষেতের ভিতরে ঢুকে গেছে।
Rama.
যে ক্ষেত যে ক্লিন দেখতেছেন এগুলার 90% হলো আমি করলাম, ওই জায়গাগুলো বাকি আছে, জায়গায় হলুদ হয়ে আছে যে ওগুলো বাকি আছে। তো উনি যেটা বললো যে এগুলো নাকি খুব ওষুধি গাছ, এগুলো থেকেও এগুলো শিকড় নাকি খুব উপকারী, এবং এটার ভিতরে নাকি একটা ফল হয়, ওটা দিয়ে সে একটা কি যেন বানায় আর কি, মানে পানির ভিতরে ভিজিয়ে রাখতে হয় আর কি, তাহলে কি যেন একটা হয় আর কি। তা আমি এত বেশি যাই না, দেখলাম যে কালকে ওগুলো ওই যে ওনাকে যার বাসা আমরা কালকে গেছিলাম, ওনার ওটা রেস্টুরেন্ট ছিল, আমি বলছিলাম রেস্টুরেন্ট হলো বাসা ছিল, বাসা হলো ওনারা নিজেরাই রান্না করছে, আর কিছু জিনিস হলো ওনাদের যেই নেইবর বা প্রতিবেশী যারা ছিল তারাও কিছু বানিয়ে দিছে, যেহেতু তারা অনেক দূর থেকে আসছে।
Combien?
তো ওনারা ওই বাসায় আমরা ইনভাইটেশন ছিল, তো উনি কিছু নিয়ে গেছে এখান থেকে, ওনার নিজের তৈরি হাতের, জাস্ট একজন গেস্টের বাসায় গেলে কিছু নিয়ে যেতে ওই ভদ্রতা খাতিরে।
Oui, oui, oui.
আচ্ছা, আজকে উনি বলতেছে যে আবহাওয়া বৃষ্টি আসতেছে, উনি কালকে দুপুরবেলা বলতেছিল যে বৃষ্টি যেহেতু আসতেছে না, আমি পানি দেওয়া লাগবে এখানে, পানি দিলে তারপরে হলো এখানে সে স্ট্রবেরি দেওয়া শুরু করবে, স্ট্রবেরি আর পেঁয়াজ।
Non, sauf si vous arrivez et vous me commencez à me faire la loi, alors ouais, dans un temps, j'ai des gens comme ça qui viennent et qui font la loi, eux.
তা এখন বলছে বৃষ্টি আসতেছে, আকাশের অবস্থা দেখেন অন্ধকার হয়ে আসতেছে, দেখছেন পুরো কালো হয়ে আছে।
Ça, ils comprennent ce que je veux dire.
তো এই কারণে বলতেছে আজকেই শুরু করবে, স্ট্রবেরি দেওয়া শুরু করবে।
Ouais.
তো আমি দেখাই দিচ্ছি আপনাদের, এই কুকুরটা ভিতরে ঢুকে গেছে, এটা বের করতে পারতেছে না, আমি তো ভয়ে কাছে যেতে পারতেছি না, উনি বললে আর কি বের হইব।
Oui, puis moi, je suis dehors, loin de. Je dis, si tu viens et que tu me fais la loi, il faut faire ça, il faut faire ça, il faut faire ça.
তো ওরা শুধু ডাচ ভাষা বোঝে, আর বাইরে যে ঘোড়াগুলো দেখলাম ওগুলো আবার রোমানিয়ান ভাষা বোঝে, রোমানিয়ান ভাষা ইনস্ট্রাকশন করলে ওরা শোনে।
Ça, j'accepte pas beaucoup.
পশু একটা ভাষা শুনতে শুনতে ওই ভাষার প্রতি একটা কি বলে নলেজ চলে আসে, অদ্ভুত অদ্ভুত বিষয়।
<laughs> Mhm.
হ্যাঁ রামা,
Non, non, ça c'est possible. Je dis sauf que, comme je te dis, que ça m'est déjà arrivé des gens comme ça qui n'acceptent rien à ce que je dis, tu vois. Alors là,
আপনাদের এখানে ফার্মিং এর আরো কিছু অংশ দেখাই, যেমন এই যে ঘরটা, এটা ছিল মুরগির জন্য। তো এখানে মুরগি, এই এরিয়াটা পুরোটা মুরগির জন্য আবদ্ধ, মুরগি রাতে ঘুমানোর জন্য এই জায়গাটা আর কি। আর ওই পাশে আরো ঘর দেখতেছেন, ওগুলো ছিল পিগ।
বা পর্ক, এগুলোও এখানে ছিল কিছু, এখন কিছুই নাই। এটা একটা ভালো কারণ, এগুলো আমার একদম অপছন্দ, আমার এদের স্মেল খুবই বাজে লাগে। আর ওই জায়গাটায় একটা ক্যারাভান আছে, ওইখানেও সে এক সময় বাড়ি করার আগে এখানে ওইখানে ক্যারাভানের মধ্যে বসবাস করতো। আর ওইখানে আরেকটা ঘর দেখতেছেন না, হলুদ কালারের যে ছাদ, ওইখানে ছিল গরু, প্রায় 8টা না 10টা গরু ছিল। ওইগুলো দিয়ে চিজ বানাইতো, আর গরু ছিল, এখন ওগুলো একটাও নাই। এই হলো রোমানিয়ার একদম দুর্গম যে গ্রাম, গ্রামের লাইফ। তো উনি শুধু না, এরকম ওই আপনি দেখতেছেন ওইখানে ছাদের উপর একটা ঘর দেখতেছেন, এই যে ঘর, এই জায়গায়ও কিন্তু মানুষ বসবাস করতেছে। মানে এমন দুর্গম দুর্গম জায়গায়ও মানুষ বসবাস করে বিভিন্ন দেশ থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। যেমন এখানে উনি বলে ওনার আরেকটা পরিচিত লোক আছে, উনিও বেলজিয়ামের, সেও এরকম একটা দুর্গম পাহাড়ে থাকে। তো ও ড্রাইভিং লাইসেন্স নাকি বাতিল করেছে, এর ভিতরে ও নাকি ড্রাঙ্ক অবস্থায় ড্রাইভিং করতেছিল। তো এখন এই পাহাড়ের চূড়া থেকে তার নামা ওঠা খুব মুশকিল হয়ে যায়, তার লাইফ এখন খুব দুর্বিষহ হয়ে গেছে আর কি। তো এখানে তেমন পুলিশ টুলিশ রেড দেয় না, তবে কপাল খারাপ হলে যে কোনো সময় রেড দিতে পারে, এই সেন্সে সে ধরা পড়ছে আর কি। মোটামুটি আশেপাশে দু এক গ্রামে দেখলাম সবাই কম বেশি ওনারা চিনে, মানে বাড়ি ঘর থেকে শুরু করে, কারণ এখানে লোক সংখ্যা যেহেতু খুবই কম, গ্রামে থাকার এটা একটা হলো এক ধরনের সুবিধা আবার অসুবিধাও, যে সবার খবর সবাই রাখে আর কি। তো এই হলো এই ভাগাবন টাইপের একটা জীবন আর কি। এর পিছনে অনেক অনেক গল্প আছে। তার ফ্যামিলি এক সময় খুব অভিজাত ফ্যামিলি ছিল তারা ওই অঞ্চলের, বেলজিয়ামে। তার বাবা একজন মেয়র ছিল একটা অঞ্চলের, ব্রাসেলসের বাইরে। তার ফ্যামিলি ভাই বোন এরাও প্রায় 5-6 জন, তো ওরাও খুব ওয়েল এস্টাবলিশড। তো এরা কেউ এসে যোগাযোগ রাখে না, কারণ এর লাইফ স্টাইলটা ওদের মতো না আর কি, একটু ভিন্নভাবে চিন্তা করছে ওরা। বিভিন্ন, যেমন একজনের কথা বললো যে কেরিফের একটা কোম্পানি আছে, ওই কোম্পানির একটা নীতি নির্ধারণী পর্যায়ে আছে, তো ওদের সাথে খুব রেয়ার যোগাযোগ হয়, যে ছোটোবেলার শৈশবের যে রিলেশন ওটা নাই। ফ্যামিলিতে কিছু ক্রাইসিস ট্রাইসিস, আর এই যেহেতু প্রচুর পড়াশোনা ছোটোবেলা থেকে প্রচুর কোশ্চেন করতো আর কি, টিচারদের মেনে নিত না আর কি, যে পাল্টা কোশ্চেন করতো। তো ছোটোবেলা থেকেই সে একটু অন্য টাইপের ছিল। তো সিস্টেম প্রচলিত যে সিস্টেম ব্যবস্থা, এটাকে সে ভাঙতে চাইছে আর কি। তো এইসব থেকে দূরে সরে গেছে। সমাজ যে প্রচলিত ব্যবস্থা, এটা ওনার পছন্দ না আর কি। তো এখানে এসে অনেক ধরনের অদ্ভুত এক্সপিরিয়েন্স হলো। তো লং টার্ম থাকার জন্য এসব জায়গায় আমাদের মতো মানুষ পারবে না, হয়তো 1-2 সপ্তাহ বা 1 মাস 2 মাস থাকতে পারে, কিন্তু পার্মানেন্টলি লাইফ এরকম যাযাবরের মতো জীবন এটা খুব কঠিন। এখানে থাইকেও প্রচুর পড়াশোনা করে, ইন্টারনেট হোক, বই আছে। আর সে একটা ইয়া কথা বললো, সে এক সময় অনেক সোনা কালেক্ট করছিল, তো ওগুলো হলো সোনাগুলো এখন বিক্রি করে, হিউজ দামে নাকি তফাৎ আছে। তো এটাও একটা ওনার অ্যাসেটের মতো আর কি। তো উনি বললো যে এখন ওনার দেশে তেমন কোনো অ্যাসেট নাই, যা অ্যাসেট ওনার সোনা দানাই আর কি তার অ্যাসেট, এগুলাই বিক্রি করে টাকা আসে, আবার এগুলাই দিয়ে চলে আর কি। তো খরচ যেহেতু ওনার খুবই কম, আর যে টুকটাক কাজ এগুলো মানুষের দিয়ে মানে যারা হেল্পার হিসেবে আসে তারাই করে। তুই খাওয়া দাওয়া একসাথে শেয়ার করলো, আর বিশাল বাড়ি করে আছে।
The next day.
আমার হোস্টের যে বাসার পাশে আরেকটা বাসা পাওয়া গেছে। এখানে এক সময় নাকি লোকজন থাকতো, তো হাজব্যান্ড ওয়াইফ থাকতো, তো ওয়াইফ মারা গেছে, এখন হাজব্যান্ড আর আসে না। দেখেন বাসার অবস্থা। এখানে সম্ভবত গরু ছাগল ছিল, ওই বাসায় একটা বাসা, ওইখানে ওরা বসবাস করতো। খুবই দুর্গম অঞ্চল আর কি, আর খুবই খারাপ অবস্থা বাসার, যে কোনো সময় ভেঙে পড়বে এরকম অবস্থা। তো ওরা নাকি অর্থনৈতিকভাবে খুবই দুর্বল ছিল, এখানে বসবাস করতো।
You see, but this house is old, huh?
তারা সব কিছু জ্বালায় রাখছে। এখানে দেখেন একটা হারিকেন আছে পুরানো আমলের, এখানে আর অনেক কিছু আছে। সম্ভবত এরা আর আসবে কি আসবে না যায় না। তো এদেরও অনেক জমি এখানে পড়ে আছে, কিন্তু তাদের কোনো উত্তরাধিকার আছে কিনা আমার জানা নেই। তো এরকম রোমানিয়া তো অনেক জায়গায় আপনি দেখতে পাবেন, এদের ঘর বাড়ি, এদের প্রপার্টি এরকম মাসের পর মাস পড়ে থাকে, তেমন কোনো লোকজন নেই এগুলো দেখাশোনা করার। দুঃখজনক। হাঁটতে হাঁটতে বাসা চলে আসলাম, কাজ করলাম কিছুক্ষণ। সকালে প্রচণ্ড বৃষ্টি ছিল, তাই বেশি একটা কাজ করি নাই।
তো বৃষ্টি কমলো, তারপরে গেলাম, এখানে কিছু হালকা জিনিসপত্র ছিল ওগুলো ক্লিন করলাম, বেশিক্ষণ না, 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো। বাসায় চলে আসছে, এখন রান্না বান্না করবো, দেখি রান্নার জন্য কী কী আছে। উপর থেকে বাসাটা অনেক সুন্দর লাগতেছে। এখানে আরেকটা বাসা পাওয়া গেছে, এটাও এখানেও একসময় লোক বসবাস করতো, এখন করে না। এগুলো আমার হোস্টের বাসা, দেখেন দূর থেকে কত সুন্দর লাগতেছে পাহাড়ের ভিতরে। আমি জাস্ট এই গেট দিয়ে ঢুকলাম, ওই পাশে আরেকটা গেট আছে, তবে এখানে অনেক কাদা, বৃষ্টি হয়েছিল, কাদার কারণে আমি ওখানে যাইলাম না, এই রোড দিয়ে যেতে পারতাম, গিয়ে মূল ফটক দিয়ে ঢুকতে পারতাম। তা আমি এখান দিয়ে আসলাম, এখান দিয়ে আমি এখন এই বাসার দিকে যাচ্ছি।
2 hours later.
রাতে রান্নার প্রস্তুতি নিতেছি। এখানে আছে কলিজা, গরুর কলিজা, এখানে আছে কিছু বরবটি, এখানে আছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, পেঁয়াজের কলি, তারপর আছে টমেটোর জুস, এটাও মিক্স করে দেবো ভিতরে। পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। আর এগুলো চুলার অবস্থা, যেহেতু কাঠের অনেক সময় লাগে, যে দেখেন তেলের কোনো এরকম তেজ নাই গা। তো এখানে সমস্যা হলো এখানে যা আছে ও অদ্ভুত অদ্ভুত রান্না করেছে। এর ভিতরে আমি করছি গরুর মাংস দিয়ে ব্রোকলি রান্না করছিলাম, গরুর মাংস আছে, এই গরু জবাই দিয়েছি কিছুদিন আগে নিজের, ওটা মাংস পুরো আছে 2 ফ্রিজ ভরা গরুর মাংস খাইতেছি, আর শুধু একদিন মাছ খাইছি। তো আমার রান্না মোটামুটি শেষ পর্যায়ে, কিন্তু দেখে মনে হইতেছে যে খারাপ হবে না আর কি, কারণ ইউনিকভাবে রান্না করতেছি। ভাবতেছিলাম যে এটা ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। তো টেস্ট একটু ঝোল টেস্ট করে দেখলাম যে পারফেক্ট, একদম ঝাল লবণ যা যা আছে সব পারফেক্ট। আর ভাতে দেখেন এখনও পানিও উঠতেছে না। খানা রেডি, এই যে কলিজার সাথে যে যে যা যা ছিল বড় বড় খাইতেছে। খাওয়া মোটামুটি অল্প টেস্ট করে দেখছি ঠিকঠাক আছে, সমস্যা নেই।
The next day.
ক্ষেত থেকে এখন এই ধরনের ফুলগুলো উঠানো হইতেছে, এগুলো হলো এগুলো দিয়ে চা বানানো হবে, অথবা এগুলো দিয়ে নাকি একটা পাস্তা বানানো যায় স্পেশাল। এখন আমরা পেঁয়াজ রোপণ করব, এগুলো ছোট ছোট পেঁয়াজ নিয়ে আসা হয়েছে, দেখি কিভাবে রোপণ করে।
You see, I take like this and I push down.
এখানে সব ধরনের ন্যাচারাল জিনিসপত্র দিয়ে এখানে বিভিন্ন ধরনের জেলি, তারপরে জুস টাইপের বানিয়ে রাখা হয়েছে। এর ভিতরে কানাবিলসও আছে, তো এটা নাকি খুবই উপকারী, যদিও এটা আমাদের দেশে বা বিভিন্ন দেশে এটা কিন্তু অবৈধ। তারপর এগুলো দিয়ে আসে কিছুটা বানায়, ওটা হলো শরীরে ব্যথার জন্য খুবই ভালো। কানাবিলস বলতেছি কারণ এটা ইলিগেল, বাংলার নামটা আমি বলতেছি না, যারা বোঝার তারা তো বুঝে নিছেন। তো এগুলো দিয়ে সে মেডিসিন বানায়, যেহেতু আপনি যদি মেডিসিন বানান তখন এটা লিগেল এইসব দেশে।
The next day.
আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা আমার। আমি যে জায়গায় আসছিলাম ভলেন্টিয়ারিং করার জন্য, ভলেন্টিয়ারিংয়ের আমার যে পর্ব সেটা সমাপ্ত। এখন যাব, এখান থেকে বের হব, এখানে যাব ব্রাদেতু যে সিটি সেন্টার, ওইখানে 8টা বাজে এখন বেরোতেছি। এখান থেকে 10 মিনিটের মতো লাগবে আর কি। কুর্তিয়াতে আর্জেস থেকে আমি ওইখানে থেকে ব্রাসোভের বাস পাবো। তো আমার আপাতত প্ল্যান হলো ব্রাসোভ যাওয়া। এখানে দেখেন কাঠ কেটে রাখা হয়েছে। এই হলো সেই বিখ্যাত হসপিটাল যেটার কথা বলছিলাম, একদম অজপাড়া গায়ের ভিতরে hospital.
No, this is not hospital. There is hospital.
Oh, this is hospital and this is, oh this is, oh okay.
There is block and there is for the police.
বাম পাশে যে বিল্ডিংটা ওটা হলো Hospital, আর এটা হলো অ্যাপার্টমেন্ট বিল্ডিং, এখানে ভদ্রলোকেরা বসবাস করে। আমরা গাড়ি ঘুরালাম, আমরা বাসের দিকে যাবো এখন। এটা ব্রাদেতু সেন্টার, সুন্দর গোছানো পাহাড়ি এরিয়া। এরকম জায়গা থাকতে হলে আরো বেশি ইন্টারেস্টিং হতো। আর এটা দুর্গম জায়গা ছিলাম, সেটাও আবার অন্যরকম। এই যে এখানে একটা দোকান দেখতেছেন সেকেন্ড হ্যান্ড কফি দোকান আসলাম, কফি খেতেছি। এলো স্ট্যান্ড, আমরা স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, এখানে বাসটা এখানে আসবে, তো ওয়েট করতেছি আর কি। I should go, huh?
Yeah.
Okay, thank you.
Yeah, you also? You have fun? You fun?
Thanks for your time. It was great time with you. <laughs> So we'll talk sometime.
Yeah.
Salut. Asta e în spate? Aici, Ok.
Am văzut că are o ușă cu geam, una fără.
Dar câte de adres, cât?
11, 11.
11.
Înseamnă că nici tu n-ai fost de luni la muncă, n-ai vrut încă.
Nu, în primul rând, poate mă
গাড়িতে উঠে গেলাম আমরা দুইজন, কেবল এখান থেকে উঠলাম, পথে হয়তো লোকজন উঠবে।
Alți oricum n-aveai ce face.
কারো জব, কারো বিভিন্ন ধরনের কাজে যাইতেছে আর কি। সবই দেখতেছি এখানে যে বৃদ্ধ লোকরাই বেশি। এইসব শহরে সাধারণত আসলে ইয়াং জেনারেশনটা সব শহর কেন্দ্রিক, এইসব গ্রামগঞ্জে ছোটো ছোটো শহরে ইয়াং জেনারেশন খুবই কম, পড়াশোনার উদ্দেশ্যে, চাকরির উদ্দেশ্যে বড় বড় শহরেই থাকে। আর এখানে ভাড়া নিল আমার 11 টাকা, প্রাদিতু থেকে কুতিয়া দেওয়াতে 11 লি। চলে আসছি ব্রাসভ, ব্রাসভ মাসিনা। হ্যাঁ হ্যাঁ, আকলো। ঠিক আছে, ভিডিওটা এখন রাখতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এরপরে দেখা হবে ব্রাস।